আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো যে নগদের লিমিট কিভাবে চেক করবেন এবং কোন ক্ষেত্রে নগদের চার্জ আছে এবং কোন ক্ষেত্রে চার্জ নেই। যেমন সেন্ড মানি করতে গেলে চার্জ কাটে এবং ক্যাশ ইন করতে গেলে চার্জ লাগে না, ঠিক আছে। এরকম কোন কোন ক্ষেত্রে চার্জ আছে এবং আপনার কত লিমিট আছে, দৈনিক লিমিট এবং মাসিক লিমিট, সেই লিমিটগুলো কীভাবে চেক করবেন সেটি সম্পূর্ণ আমি বিস্তারিত আপনাদের দেখিয়ে দেবো। তার সাথে থাকবেন। আপনারা দেখছেন nil darpan bd এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলটি প্রথমবার দেখে থাকেন বা নতুন এসে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি আপনাদের এখনই দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি নগদ অ্যাপসে আছি, ঠিক আছে। নগদ অ্যাপসে লগ ইন করলে এরকম একটি ইন্টারফেস পাওয়া যায়, এটা সকলে জানেন। এখান থেকে দেখেন এরকম পাওয়ার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এরকম একটি চারটা অপশন পাবেন, ঠিক আছে। কন্ট্যাক্ট আস, তারপর হচ্ছে ক্যালকুলেটর, লিমিটস অ্যান্ড চার্জ, তারপর ডোনেশন। এখান থেকে লিমিটস অ্যান্ড চার্জ এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ক্লিক দেওয়া আছে চার্জেস, ঠিক আছে। এই চার্জ এখানে কিন্তু ক্লিক দেওয়া আছে, ঠিক আছে, ক্লিক দেওয়া আছে। এখানে চার্জ যদি দেখতে চান এখান থেকে দেখেন ক্যাশ ইন ফ্রি আছে, তারপর হচ্ছে অ্যাড মানি ফ্রি আছে, সেন্ড মানি কিন্তু এখানে এই 5 টাকা কিন্তু চার্জ দেওয়া আছে, ঠিক আছে। For money 1.5%, mobile recharge free, তারপর ক্যাশ আউট কিন্তু চার্জ দেওয়া আছে এখানে, ঠিক। ফ্রি কোনগুলো, তারপর হচ্ছে চার্জ কোনটাতে কত টাকা খাবে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখন আসছেন ডেলি লিমিট দেখার জন্য, ঠিক আছে, ডেলি তারপরে মান্থলি, ঠিক আছে। এখানে ডেলি যদি ক্লিক করেন, এখানে ডেলি এর মধ্যে ক্লিক করলে কিন্তু এখানে আপনার দৈনিক লিমিটটা দেখতে পাবেন। যেমন ক্যাশ ইন 15 থেকে 0, মানে আমি 15 থেকে ক্যাশ ইন করিনি, ঠিক আছে, এর জন্য আমাকে এখন 0 দেখাচ্ছে। যদি আমি একবার নেই তাহলে এখানে 1 দেখাবে, দুইবার নিলে 2 দেখাবে, ঠিক আছে, 2 দেখাবে। তারপর হচ্ছে কত টাকা, এখানে 30,000, দৈনিক 30,000 টাকা আপনি নিতে পারেন 15 বারে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন 30,000-এর মধ্যে কিন্তু আমি 1 টাকাও নেইনি, ঠিক আছে, এর জন্য 30,000 দেখাচ্ছে, ঠিক আছে। তারপর অ্যাড মানি 25 বারের মধ্যে 0, ঠিক আছে, 50,000। অ্যাড মানি আপনি দৈনিক করতে পারেন 25 বার 50,000 টাকা, ঠিক আছে। তারপর সেন্ড মানি করতে পারবেন আপনি 50 বার 25,000 টাকা, ঠিক আছে, দৈনিক লিমিট এটা। তারপর এখানে সবগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে মান্থলি হচ্ছে এখানে 150 বার, মাসিক আপনি 150 বার নিতে পারবেন। আমি এখানে নগদে কোনো লেনদেন করি নাই, এর জন্য এখানে শূন্যই দেখাচ্ছে। 2 লক্ষ টাকা আপনি মাসে 2 লক্ষ টাকা নিতে পারবেন। অ্যাড মানি 100 বার 3 লক্ষ টাকা। সেন্ড মানিতে দেখেন 100 বারের মধ্যে 6 বার আমি 3,767 টাকা এটা সেন্ড মানি করেছি, ঠিক আছে। তারপরে মোবাইল রিচার্জ দেখেন আমি করেছি মোবাইল রিচার্জ 1500 বারের মধ্যে আমি 5 বার করেছি 600 টাকা, ঠিক আছে। তারপরে ক্যাশ আউট করেছি আমি, ঠিক আছে। আপনি যেটা যেটা করবেন এখান থেকে আপনি লিমিটটা চেক করতে পারবেন, ঠিক আছে, কত টাকার মধ্যে কত টাকা আমি সুন্দরভাবে আপনাকে বোঝাতে পারছি। যদি বুঝতে সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।